কবরে তিনটি প্রশ্ন হবে, মান রাব্বুকা মা দীনুকা মান হাদা রাজুল আল্লাযী বুইসা ফিকুম। একজন ব্যক্তি ফেরেশতা এসে বলবে, মান রব্বুকা, তোমার রবকে, মা দীনুকা, তোমার দিন কি, মান হাদা রাজুল আল্লাযী বুইসা ফিকুম, এই ব্যক্তিকে চিনতে পারো কিনা, তোমার মন্তব্য কি, এই লোকটাকে চিনো কিনা, তোমার মন্তব্য কি। রবের বিধান যদি পালন করে থাকেন তাহলে উত্তর দিবেন রব্বি আল্লাহ। দিন ইসলাম যদি পালন করে থাকেন উত্তর দিবেন দিন আল ইসলাম। যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে মেনে থাকেন তাহলে উত্তর দিবেন হাদা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেমনই উত্তর হবে তেমনই আল্লাহ ঘোষণা দিবেন অথবা ফেরেশতার মাধ্যমে ঘোষণা হবে, ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আকাশ থেকে ঘোষণা হবে, জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের পোশাক পরিয়ে দাও, জান্নাতের সাথে কানেকশন করে দাও। আপনার খুশির সময় পোশাকটাও জান্নাতের, বিছানাটাও জান্নাতের, জান্নাতের সাথে কানেকশন আছে। সুখ বলতে আর কিছু নয়, বহু সুখের মধ্যে পড়েছেন। জান্নাতি পোশাক, জান্নাতি বিছানা। মা ও বোন সহ সকলকে আমি বলে যাই, কবরে একটা পোশাক আসবে, সেই পোশাক টিকতে যেয়ে পোশাক টিকে কিনা বিবেচনা আপনার। যার কবরে একটা বিছানা পাবেন, এই পৃথিবীর বিছানার কারণে ওই বিছানা টিকে কিনা বিবেচনা আপনার। এই জন্য আপনাকে জান্নাতের সাথে কানেকশনটা পাবেন কিনা বিবেচনা আপনার। যাদের পোশাক আছে, হারাম টাকাতে পোশাক আছে, উলঙ্গ হওয়া নিষেধ, এখানে উলঙ্গ নয়। তবে বাড়িতে যে স্বামী স্ত্রীতে কথা বলিয়েন, গায়ের পোশাক যদি হারাম হয়, জামাটা যদি হারাম হয়, টুপিটা যদি হারাম হয়, এই পোশাক বাড়িতে যে সকালে ছেড়ে ফেলে দিয়েন, এই পোশাক গায়ে চলবে না। বাড়িতে যদি রেখে আসেন, রান্না করা গোস্ত, সুদের টাকা যদি হয়, ঘুষের টাকা যদি হয়, বৈশাখীর যদি বৈশাখীর যদি ভাতা যদি হয়, যত হারাম ভাতা আছে এগুলি থেকে হলে গোস্তগুলি ফেলে দিতে হবে। মাস্টার ডাক্তার আছেন, অনেক বেতন পান, সব বোনাস নিতে হবে না, বিবেচনা করে নিতে হবে। আপনার যখন হবে মান রব্বুকা, তোমার রবকে, মা দিনুকা, তোমার দিন কি, মান হাদা রজুল, যখন এই প্রশ্ন শেষ হলো তখন আপনাকে বলা হবে জান্নাতে বিছানা বিছিয়ে দাও, জান্নাতে পোশাক পরিয়ে দাও, জান্নাতের সাথে কানেকশন করে দাও। লোকটা এমন অনেক খুশিতে আছে। হঠাৎ করে একজন ব্যক্তি আসবেন, ব্যক্তিটা এসে বলবেন, যে ব্যক্তি এসেছে তার চেহারাটা অনেক সুন্দর, কাপড় খুব সুন্দর, চেহারা সুন্দর, আর শরীর থেকে সুগন্ধ বের হবে। আহাসানু সিয়াবে হাসানুল ওয়াজহে তিবুর রিহে, হাদিসের শব্দ এসেছে তিনটি। আহাসানু সিয়াব, কাপড়টা খুব দেখতে সুন্দর, হাসানুল ওয়াজহে, তার চেহারাটা অনেক ভালো, ও তিবুর রিহে, শরীর থেকে সুগন্ধ বের হচ্ছে। তিন গুণ বিশিষ্ট একটি লোক এসে বলবেন বাশির আও আবশির, তুমি শুভ সংবাদ গ্রহণ করো। এই যে আনন্দ পাচ্ছ, পোশাক বিছানা, তো তুমি আরো শুভ সংবাদ করো, আরো পিছনে আছে আনন্দের জায়গা আছে। তখন কবরবাসী বলবেন যে তুমি কে, তুমি তোমার পরিচয় দাও। আমি সুখ পাবে এটা পরের কথা, তুমি তোমার পরিচয় দাও, তুমি কে? তোমাকে দেখতে এত সুন্দর লাগে, তোমার কাপড়গুলি এত সুন্দর, তোমার পোশাকগুলি এত সুন্দর, তোমার শরীর থেকে সুগন্ধ বের হচ্ছে, তুমি পরিচয় দাও তুমি কে? তখন আগত ব্যক্তি বলবে বাশির আওয়াবশির, তুমি আরো শুভ সংবাদ গ্রহণ করো। কবরবাসী বলবেন ওটা পরের কথা, তুমি পরিচয় দাও তুমি কে? তোমাকে দেখতে এত সুন্দর, পোশাকগুলি এত সুন্দর এবং শরীর থেকে সুগন্ধ বের হচ্ছে। তখন লোকটা বলবে আনা আমালুকা সোয়ালে, আমি হলাম তোমার জীবনের সৎ আমল। যত সৎ আমল করেছেন আপনি সব সৎ আমলগুলি কবরে একটা ভালো মানুষের আকৃতিতে দেখতে পাবেন। ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি, এই যে মাহফিলে এসেছেন এটা একটা সৎ আমল। আজকে যদি কেউ মারা যায় তাহলে এই দৃশ্যটাই তাকে একটা সৎ মানুষের আকারে কবরে আল্লাহ তাআলা দেখাবেন। কবর মানে ওইটা নয় যেটা বাড়ির পিছনে তিন হাত মাটির নিচে দেওয়া হয়, এটাকে কবর বলে এমনটা না। পুরো সময়টাকে বলা হয় আলামে বারজাখ। কারেন্টের কাজ করেন, মেন লাইনে শর্ট খেয়েছে, সব ফুটবলের মতো হয়ে গেছে, ওটাই তার জন্য কবর। সমুদ্রেতে নদীতে মাছ মারেন, নদীতে ডুবে গেছেন, মাছে খেয়ে ফেলেছে, ওটাই তার জন্য কবর। ইট ভাটাতে কাজ করেন, পড়ে মারা গেছেন, ইটের ভাটায় চলে গেছেন, পুড়ে ছাই হয়ে গেছেন, খুঁজে পাওয়া যায়নি, ওটাই আপনার জন্য কবর। কবরে আপনি ভালো মানুষের আকৃতিতে আল্লাহ তাআলা আমলগুলি আপনাকে দেখাবেন। আল্লাহ যেন কবুল করেন আমাদের নসিবের, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। পক্ষান্তরে প্রশ্ন হবে, মান রব্বুকা মা দীনুকা মান হাদা রাজুল আল্লাযী বুইসা ফিকুম, তোমার রবকে, তোমার দিন কি, এই ব্যক্তির সম্পর্কে মন্তব্য কি? যদি রবের বিধান পালন না করেন উত্তর দিতে পারবেন না, দিন ইসলাম যদি পালন না করেন উত্তর দিতে পারবেন না, নবীকে নবী হিসাবে না মানলে উত্তর দিতে পারবেন না। তখন বলা হবে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, জাহান্নামের পোশাক পরিয়ে দাও, জাহান্নামের সাথে কানেকশন করে দাও। লোকটা অনেক কষ্টে আছে। হঠাৎ করে দেখা যাবে যে একজন ব্যক্তি এসেছে, কাপড়গুলি খুব খারাপ এবং তার চেহারাটাও বিশ্রী, শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে। বড় বড় শহরগুলিতে দেখবেন নালা যদি খুলে তো ওই নালার দুর্গন্ধে মানুষ অসুস্থ হয়ে যাবে। তো এই যে ব্যক্তি এসেছে, এত শরীরের দুর্গন্ধ, এ এসে একই শব্দ বলবে বাশির আওয়াবশির, বাশির আওয়াবশির। তখন লোকটা বলবে তোমাকে দেখতে এত খারাপ, পোশাক এত খারাপ, এত দুর্গন্ধ, তুমি পরিচয় দাও তো তুমি কে? কষ্ট তো হবে, কিন্তু তোমার দুর্গন্ধ মনে হচ্ছে ইয়া কষ্ট ভুলে গেছি, তুমি পরিচয় দাও। তখন সে বলবে আনা আমালুকাল খবিস, আমি হলাম তোমার জীবনের খারাপ আমল। যে যত খারাপ আমল করেছেন, খারাপ কাজ করেছেন, তওবা ছাড়া যদি কেউ মারা যায় তাহলে তার কাজগুলি, খারাপ কাজগুলি একটা খারাপ মানুষের আকৃতিতে আল্লাহ কবরে দেখিয়ে দিবেন। আল্লাহ যেন হেফাজত করেন, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।